আর এই গাছটা দেখো, এই অরিজিনাল গাছ, অরিজিনাল গাছ নাকি এটা?
অরিজিনালই তো গাছ।
এই গাছটা দেখো, পুরো গাছের পাতাই হলুদ। টিকিট কাটলাম হচ্ছে 5 জন নিল হচ্ছে 150 টাকা। দেওয়া হয় ভাই, 5 লোক টিকিট দেওয়া হয় না আগে, দেখলো। এটা হচ্ছে ভেতর দিক থেকে শ্রীনগর রেলওয়ে স্টেশন। নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আছি এখন বর্তমানে ডাল লেকে। তো তোমরা আগের ভিডিওটা দেখতে পেলে যে আমি জম্মু থেকে আসলাম হচ্ছে এই শ্রীনগরে, আর তারপরে আমরা ডাল লেকে হোটেল নিয়েছি। আর আমাদের হোটেলটা রয়েছে ওই পারে হাউস বোট। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরোটাই ডাল লেক। আর এখানে যে ছোট ছোট বোটগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে বলা হয় হচ্ছে শিকারা। আমরা এমনি বাংলায় বোটই বলি বা নৌকা বলি, ওরা এখানে শিকারা বলে। আর তোমরা চাইলে এখানে এই শিকারা রাইডটা করতে পারো। আর আজকে এমনি এখন বেরিয়েছি দুপুরে খাবার দাবার কমপ্লিট করে শ্রীনগরে যে সাইট সিনগুলো রয়েছে সেগুলো দেখানোর জন্য তোমাদের। তো দেখি তোমাদের কতটা দেখাতে পারি। আর আমরা শ্রীনগর সাইট সিন ঘোরার জন্য একটা গাড়ি বুক করেছি, আর্টিকা গাড়ি। ওটো এক এক করে উঠে যাও। দাঁড়াও, সিটটা নিচু করে দিতে হবে, বাবা তো পেছনে চলে যাবে না। যাও, চলে যাও। বসেছ?
ওদিকে যাও, ওদিকে যাও। হ্যাঁ,
আমি এদিকটা বসবো, জানলা। চলো চলো চলো। তো উঠে পড়লাম গাড়িতে, দেখি এখন কোথায় আগে সবার আগে যাই।
আর আমি আছি এখন বর্তমানে শ্রীনগর স্টেশনে, আর স্টেশন কোড হচ্ছে SINA, zone হচ্ছে নর্দার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে তোমার ফিরোজপুর। টোটাল 3খানা প্ল্যাটফর্ম রয়েছে, আর ট্র্যাক রয়েছে হচ্ছে টোটাল 4খানা। আর এই দেখো, এই হচ্ছে শ্রীনগর রেলওয়ে স্টেশন। একটা জিনিস যেটা আগের ভিডিওতে তোমাদের বলেছি খুব খারাপ লেগেছে, সেটা হচ্ছে বানিহাল থেকে শ্রীনগরের যে ট্রেন জার্নিটা সেটা আমার করা হয়নি, তার কারণ খুব ঠান্ডা ছিল সে সময়। সকালবেলা গিয়েছিলাম বানিহাল স্টেশনে, তোমরা দেখেছিলে ভিডিওটা। তো এতটাই ঠান্ডা ছিল আর সাহসও দেয়নি করার। আর এখন আমি এসেছি শ্রীনগরের আশেপাশে যে সাইট সিনগুলো হয় সেগুলো তোমাদের ভালোভাবে দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটাকে তোমাদের পুরোটা দেখতে হবে। তো এটা হচ্ছে ভেতর দিক থেকে শ্রীনগর রেলওয়ে স্টেশন, মানুষ ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে আছে। তো উঠে পড়লাম গাড়িতে। ও দিদিকে জলের বোতলটা দাও তো। আর দেখো শ্রীনগরে কিন্তু সবসময় পুলিশ প্রোটেকশন কিন্তু একেবারে রয়েছে, তার কারণ এটা খুব হাই সিকিউরিটি একটা স্টেট, তোমরা ভালোভাবেই জানো। পাশে রয়েছে পাকিস্তান, তারপর হচ্ছে চায়নার বর্ডার। আর দেখি এখন আমরা কোন দিকে যাচ্ছি। দেখো এখানে রাস্তায় রাস্তায় কিন্তু এরকম সিআরপিএফ মিলিটারি তোমরা পেয়ে যাবে পুরো জম্মু কাশ্মীরে।
পিঠে কি এগুলো বুলেট প্রুফ সব? রাস্তায় রাস্তায় সব মিলিটারি।
হ্যাঁ করে দেবে, যদি সন্ধ্যা হয় করে দেবে।
কিছু মনে নেই।
তোমাদের যেটা বলছিলাম যে জম্মু কাশ্মীর এতটাই হাই সিকিউরিটি এলাকা, কিছুক্ষণ আগে আর্মিদের একটা কনভয়ে গেল অনেকগুলো গাড়ি, তো তার জন্য পুরো ট্রাফিকটাকে আটকে রেখেছিল। তার কারণ তোমরা জানো যে 2019 সালের 14ই ফেব্রুয়ারি যে পুলওয়ামার যে অ্যাটাকটা ঘটেছিল, তারপর থেকে কিন্তু যখন আর্মিদের বা সিআরপিএফের কোনো কনভয়ে যায় তখন পেছনে মানে সরাসরি কোনো গাড়ি যেতে পারবে না। আর দেখছি রাস্তার পাশে সিআরপিএফ পুরো ভর্তি, আর মাঠে মাঝখানেও রয়েছে হচ্ছে সিআরপিএফ ডিউটি দিচ্ছে। আর এদিকের ভিউটা জাস্ট দেখো, অসম, বিশাল বড় পাহাড়।
Redmi Note 11 Pro।
আর এই বাসগুলো হচ্ছে শ্রীনগরের এসি বাস, দেখো কি ছোট্ট একটা বাস।
আমরা আসলাম এখন হচ্ছে ডাল লেকে, যেখানে আমাদের হোটেল আছে। তবে এখন হোটেলে যাব না, আরও আশেপাশে যে ঘোরার জায়গাগুলো রয়েছে সেগুলো দেখতে যাব। আর রাস্তাটা জাস্ট একবার দেখ। আমার ভিডিওতে ভিউ আসুক কি না আসুক তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু এই কাশ্মীরে এসে এই স্মৃতিটাকে সাথে করে নিয়ে যাচ্ছি, এর থেকে বড় আর কিছু চাওয়ার নেই। খুব সুন্দর একটা ওয়েদার। পারিমহল ডান দিকে, টিউলিপ গার্ডেন ডান দিকে।
এখানে যাওয়ার জন্য।
আমরা কাশ্মীরের আরও একটি সাইট সিন ঘুরতে এসেছি, সেটা হচ্ছে পরিমহল। তো এটা হচ্ছে দেখো পরিমহলের বাইরের দিকটা, আর আমরা ঢুকছি এখন ভেতরে। দেখি ভেতরে কি দেখা আছে। যত সম্ভব মোগল গার্ডেন আছে, যত সম্ভব দেওয়া হয় 5 লোক আর টিকিট দেওয়া হয় না আগে দেখলো। তো ভেতর দিক থেকে কিছুটা এরকম লাগে পরিমহল। আর এটা বেসিক্যালি মোগল গার্ডেন। উপরেও দেখো লোক উঠেছে। খুব সুন্দর একটা গার্ডেন। আর গার্ডেনে রয়েছে হচ্ছে দেখো ডালিয়া ফুল, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই গাছটা দেখো বেশ একটা ইউনিক। আর এটা বেসিক্যালি পাহাড়ের ওপরে বানানো হয়েছে মোগল গার্ডেন পরিমহল। আর নিচে অনেক লোক এসছে গার্ডেনটাকে দেখতে। মানে কি বলবো, মানে প্রকৃতির একটা খুব সুন্দর একটা দৃশ্য। দেখি আরও আগে দেখার কি আছে।
আর এই গাছটা দেখো, এই অরিজিনাল গাছ, অরিজিনাল গাছ নাকি এটা?
অরিজিনালই তো গাছ।
আর এই গাছটা দেখো, পুরো গাছের পাতাই হলুদ, পুরো হলুদ। আর এখানে তোমরা 150 টাকা দিয়ে ড্রেস পরে ছবি তুলতে পারবে, 150 টাকার বিনিময়ে। মানে 150 টাকা ভাড়া দিয়ে তোমরা ড্রেস পাবে আর সাথে ছবিও পেয়ে যাবে তোমরা সাথে। আর দিদিমণি যত সম্ভব আগে চলে গেছে। আর নিচে গিয়ে তোমাদের দেখাবো, নিচের ভিউটা কিন্তু খুব সুন্দর। আর এই এত ওপরে এসেও কিন্তু ঠান্ডা রয়েছে, বেশ ঠান্ডা রয়েছে। ভিডিও করছি অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এসছি যখন কাশ্মীর, যতটা পারবো ভালোভাবে এক্সপ্লোর করে তোমাদের দেখাবো। আর নিচের ভিউটা দেখো জাস্ট,
সুন্দর লাগছে এটা।
নিচে একটা হেলিপ্যাড রয়েছে,
ড্রেসটা আবার নিয়ে নেবে? হ্যাঁ নিয়ে তো নেবো, থোড়ি 150 টাকায় অত ভালো ড্রেস দেবে।
দেখো ভিউটা দেখো জাস্ট।
ছবি টবি তুলতে আর তুলতে।
আর এখানে বর্ণালী এখন ড্রেস চুজ করছে, 150 টাকা ভাড়া দিয়ে এখন ড্রেস পরবে, কাশ্মীরি ড্রেস। এটা পছন্দ হয়েছে?
ये हमारा काम है, बाकी सब कुछ इसी में।
এখন আমি কাশ্মীরে এসেছি যেহেতু এখানে, তো এখানে এখন আমি কাশ্মীরি ড্রেস পরবো, আর ড্রেস পরে আমি রিলস করবো। তো দেখতেই পাচ্ছ ড্রেসের জন্য আমার এগুলো একটু ওভারকোটগুলো একটু খুলতে হচ্ছে।
निकालो बाजू अंदर से दोनों।
প্রচুর বড়, আমি তো জাস্ট ঢেকে গেছি।
ये गर्मी बहुत है इसमें।
এটা পরে করবো হচ্ছে ওই যে গুলাবি সারারা, আর ওই আরও যে গানগুলো হয়।
गर्म कपड़ा है, ये गर्म कपड़ा है। तो इसको ऐसे मोड़ो को पूरा रखो ना, ये बंद हो गया ना, एक साइड टेढ़ा हो गया, इसीलिए मैंने बोला रखो रखो आप, रखो आप।
হ্যাঁ, ফটো 186 ফটো এবার তুলে দেবে নাকি?
ये देखो बन गया कश्मीरी आधा।
বলো কেমন লাগছে? ড্রেস পরে হয়ে যাবে তো এসব টাইমে? হয়ে কেমন লাগছে? এটা নিয়ে এরকম ভাবে এই ফটোর মতন তোলা হবে, আমি তো মানে বুঝতেই পারছি না এটা কিরকম ভাবে নেয় আর কি। যতটুকু বুঝতে পারছি এরকম পিছন দিয়ে কিছু একটা যায়, কিন্তু আমাকে একজন না করে দিলে পারবো না, যদি বাই চান্স আমি ফেলে ঠেলে দিই।
स्माइल करके कैमरे में देखना।
তো তোমাদের পরিমহলটা ভেতর থেকে খুব ভালোভাবে দেখিয়ে দিলাম। আমার তো বেশ ভালো লেগেছে। পাহাড়ের উঁচুতে ছোট্ট একটা মহল এবং সেখানে যে ছোট্ট গার্ডেনটা, সেটা বেশ ভালোই ছিল। আর এখানকার রাস্তাগুলো সত্যিই খুব সুন্দর, মনে হয় দেখলে মনে হবে তুমি জম্মু কাশ্মীরে নেই, তুমি কোনো বিদেশের রাস্তায় আছো।
আগের যে গার্ডেনটায় গিয়েছিলাম সেটা হচ্ছে মোগল গার্ডেন, হচ্ছে পরিমহল, আর এখন এসছি হচ্ছে মোগল গার্ডেন চশমাশাহিতে। আর টিকিট কাটলাম হচ্ছে 5 জন নিল হচ্ছে 150 টাকা। যেরকম পরিমহলও নিয়েছিল, পরিমহলের টিকিটটা তোমাদের দেখাতে পারিনি, দুই জায়গায় কিন্তু তোমাদের টিকিট কেটে যেতে হবে। ও মা, মা চলো ভেতরে চলো।
এখানে গান বাজছে।
কেনা হয়ে গেছে?
কি কিনলাম দেখাবো?
কি কিনলা দেখাও।
কিনেছি এরকম একটা চাবির রিং, এটা একজনকে দেবো, আর এটা আমার স্পেশাল মানুষকে দেবো।
বাহ বাহ, খুব ভালো। ও দুটো চাবি রিং কিনেছে। আর এখন ঢুকছি আমরা চশমাশাহী গার্ডেনের ভেতর। কই আসো। এই দেখো চশমাশাহী গার্ডেনের ভেতরে এন্ট্রি গেট, বেশ উঁচু। আর জাস্ট ভিউটা দেখো, এখান থেকে উঠেই একটা সামনে দরজা দিয়ে দেখতে পাবে হচ্ছে পাহাড়। বিভিন্ন ফুল রয়েছে এখানে, দেখো বিভিন্ন রকমের এখানে ফুলের তারা গাছ লাগিয়েছে, আর বেশ পয় পরিষ্কার। আর সত্যি কথা বলতে কাশ্মীরের রাস্তা কিন্তু খুব ভালো এবং ভীষণ পয় পরিষ্কার। রাস্তায় সেরকম নোংরা নেই বললেই চলে, ওরা এতটাই মেনটেনেন্স করে চলে। আর দেখো হাঁপিয়ে গেছি মানে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে। আর ওদিক দিয়ে মা বাবা বর্ণালী দিদি যাচ্ছে, আমি যাচ্ছি হচ্ছে এদিক দিয়ে। আর সিঁড়িগুলো দেখো উঁচু, একে তো ঠান্ডা লাগছে, তার মধ্যে এরকম সিঁড়ি পেরিয়ে পেরিয়ে ওপরে উঠতে হচ্ছে। আর এখানেও দেখো ওই পরিমহলের মতন ড্রেস পরে ছবি তুলে দেবে তোমাদের। আর এই হচ্ছে, আগে তোমাদের দেখালাম এটা নিচের গার্ডেন, এটা হচ্ছে ওপরের গার্ডেনটা। বিভিন্ন ফুলের গাছ লাগিয়ে খুব সুন্দরভাবে গার্ডেন তৈরি করেছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, তোমরা পরিমহলও দেখেছো, এই যে গাছের পাতাটা দেখছো এটা কিন্তু পুরো অরিজিনাল গাছের পাতা, হলুদ। দেখে মনে হবে আর্টিফিশিয়াল, কিন্তু না, একেবারেই অরিজিনাল। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে কাশ্মীর।
ডালিয়া ফুল। মানে যা বুঝলাম, মানে ওই পরিমহল আর এই চশমাশাহী গার্ডেনের একই ফান্ডা, মানে এরকম বিভিন্ন ফুল গাছের গাছ লাগিয়েছে তারা, দেখতে কিন্তু খুব ভালোই লাগছে। মানে বেসিক্যালি দেখতে সেরকম কিছু নেই, শুধু ফুলের গার্ডেন রয়েছে, কিন্তু প্রাকৃতিক পরিবেশের মধ্যে এরকম একটা গার্ডেন, তাও আবার জম্মু কাশ্মীরের মতন এলাকায়, আমার তো বেশ ভালোই লেগেছে। আর এখন নেমে যাচ্ছি নিচের দিকে, তার কারণ আমাদের গাড়ি অলরেডি রয়েছে। আর এখানকার বেশিরভাগ গাছের পাতাগুলোই কিন্তু ওই তোমার অরেঞ্জ কালার, হলুদ কালার, সবুজ কালার বললে চলা যায় না, মানে ওই বেশি হলুদই থাকে। দেখো গাছের পাতাগুলো বেশিরভাগ। তো আমি ডাল লেকের কাছে তো হোটেল নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। আর ডাল লেকের পাশাপাশি যা ছিল আমি যতটা পেরেছি আমি দেখিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কাশ্মীরের কোনো নতুন ভিডিওতে।